হাঁসের বাচ্চাগুলো গোসল করে উঠে এখানে গা চুলকাচ্ছে, আর এখানে মুরগিটা তার ছানাগুলো নিয়ে বাঁশের পাতা সরিয়ে সরিয়ে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। আর এখানে দুটো তিতি মুরগি আছে, তারা গা চুলকাচ্ছে। আর আমি কিন্তু এখানে বাঁশবাগানে এখানে হাঁস মুরগিগুলো খেলা করছে, এটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরা বন্দি করে নিয়ে। কেমন লাগলো আজকের আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এখানে দুইটি তিতি মুরগি দেখাচ্ছি। বাঁশবাগানের ভেতরে তারা পাতা নাড়িয়ে নাড়িয়ে খাবার সংগ্রহ করছে। এখানে আরও কিন্তু দেশি মুরগি আছে, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। মুরগি দুটো আমার বেশ ভালো লেগেছে, এজন্য আমি আপনাদের মাঝে এটা শেয়ার করছি। এবং এই তিতি মুরগি দুটো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আর যারা শুরু থেকেই আমাকে সাপোর্ট করেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকল ভাই ও বোনদেরকে। তো প্রচণ্ড গরমের ভেতরে বাঁশবাগান কিন্তু খুবই ঠান্ডার একটা জায়গা। যাদের এরকম বাড়ির পাশে একটা বাঁশঝাড় আছে, আপনারা কিন্তু বাঁশঝাড়ের নিচে একটা চেয়ার নিয়ে বসতে পারবেন। তো এখানে দুইটি তিতি মুরগি বাঁশের পাতা নাড়িয়ে নাড়িয়ে খাবার সংগ্রহ করছে, এবং এটা আমি ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদেরকে দেখাবো বলে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন, এজন্য ভিডিওটা স্কিপ না করে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন এবং লাইক করবেন, তাহলে আপনার পেজেও আমি ভিজিট করব।
পেজে ফলোয়ার লাইক বাড়াতে চান এবং কি যারা এঙ্গেজমেন্ট বাড়াতে চান তারা অন্যের ভিডিও কখনো স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আপনারাও সাপোর্ট পাবেন। আপনি যদি অন্যকে সাপোর্ট করেন সেই ক্ষেত্রে সেও আপনাকে সাপোর্ট করবে। অনুরোধ রইল একে অপরকে সাপোর্ট করা। এই মুরগিটার নাম কি কে কে বলতে পারে দেখি। বাঁশবাগানে এই মুরগি দুটো ঘুরছিল, তো এটা আমি ক্যামেরা বন্দি করে নিলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দুইটি মুরগি ঘুরছে, আর এই মুরগির নামটা কি কে কে বলতে পারে দেখি।